কি কি কারণে পায় না, কি কি কারণে পায় এবং গর্ভবতী ভাতা, মাতৃত্বকালীন ভাতার কার্ড করার জন্য কি কি প্রয়োজন, সে সব বিষয়ে সমস্ত বিষয়ে আলোচনা করব। তো আমি এখানে দেখেন মূল টপিক হিসাবে একটা পেজ তৈরি করেছি, যে টপিক যে পেজের টপিকের উপরে আজকের ভিডিওটা আলোচনা করব। তো কিছু পয়েন্ট আমি এ জায়গায় নির্দিষ্ট করে রেখেছি, যে পয়েন্টগুলো গর্ভ গর্ভবতী ভাতা কি, কেন দেওয়া হয়, গর্ভবতী ভাতা ভাতা প্রদান পদ্ধতি, মেয়াদ ও নিয়ম। গর্ভবতী ভাতা প্রদান পদ্ধতি, মেয়াদ ও নিয়ম। গর্ভবতী গর্ভবতী ভাতা সংক্রান্ত কিছু প্রশ্নে প্রশ্নের উত্তর। তো গর্ভবতী ভাতা সম্পর্কে, মাতৃত্বকালীন ভাতা সম্পর্কে আপনাদের অনেক মনের ভিতরে প্রশ্ন থাকে যে কত টাকা দেয়, কিভাবে আবেদন করতে হয়, কি নিয়ম, কত কত মাস পর্যন্ত এই ভাতা পাওয়া যায়, এরকম আরও বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। গর্ভবতী ভাতা কত মাস পর পর পাওয়া যায়, গর্ভবতী ভাতার আবেদন কখন করতে হয়, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব, বিস্তারিত বিষয়। তো আলোচনার আগে বলবো যে SR TIS BD চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে বা বিভিন্ন নিয়োগ নোটিশ সকল ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার পরে আপনারা সবার আগে সেই ভিডিওটা পেতে পারেন। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পেশের পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বিস্তারিত বিষয় কি জেনে নেই। প্রথমে প্রথম যেটা সেটা দেখেন, গর্ভবতী ভাতা কি, কেন দেওয়া হয়। তো এই বিষয়ে দেখেন যে গর্ভবতী ভাতা হলো একটি সামাজিক সুরক্ষা কর্মসূচি যা বাংলাদেশের সরকার গর্ভবতী নারীদের আর্থিক সহায়তা প্রদান করার জন্য চালু করেছে। এই ভাতা মূলত দরিদ্র ও অসচ্ছল গর্ভবতী নারীদের জন্য, যারা গর্ভাবস্থার সময়ে, তো আপনারা বুঝতেই পারছেন যে এই গর্ভবতী ভাতা অসহায় দরিদ্র মহিলা যারা, তাদের জন্য সরকার চালু করেছে। এই ভাতা মূলত দরিদ্র অসচ্ছল নারীদের জন্য গর্ভাবস্থার সময়ে অর্থনৈতিক চাপে থাকে যারা, তাদের জন্য গর্ভবতী ভাতা দিয়ে গর্ভবতী নারীরা তাদের স্বাস্থ্যসেবা, পুষ্টি ও অন্যান্য প্রয়োজনীয় খরচ মেটাতে সক্ষম হয়। এর ফলে তারা সুস্থভাবে গর্ভধারণ করতে এবং সুস্থ সন্তান সন্তান জন্ম দিতে পারে। তো বুঝতে পারছেন যে গর্ভবতী ভাতা কি, এটা কেন দেওয়া হয়, এ বিষয়ে আশা করি বুঝতে পেরেছেন। তো পরবর্তী যে বিষয়টা দেখেন যে গর্ভবতী ভাতা প্রদান পদ্ধতি, মেয়াদ ও নিয়ম। তো দু হাজার পঁচিশ সালে গর্ভবতী ভাতার জন্য অনলাইনে আবেদন এবং অর্থ বিতরণের প্রক্রিয়া সহজ করা হয়েছে। তো সরকারি পদক্ষেপে দু হাজার পঁচিশ সালে যে গর্ভবতী ভাতার আবেদন হবে, অনলাইনে আবেদন প্রক্রিয়া চালু হবে, সে বিষয়ে কিন্তু এই অর্থ বিতরণের প্রক্রিয়াটা সরকার সহজ করেছে। নির্বাচিত গর্ভবতী মাকে তিন বছর ব্যাপী প্রতি মাসে সরকার কর্তৃক নির্ধারিত হারে ভাতা প্রদান করা হবে। তো এই মেয়াদ কতদিন এ বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছেন যে তিন বছর ব্যাপী, তিন বছর মেয়াদি। তো তিন বছর ব্যাপী প্রতি মাসে যে সরকার কর্তৃক যে নির্ধারিত যে হার আছে সেই হারে আপনারা এই গর্ভবতী ভাতা পেতে পারবেন। তবে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ভাতার পরিমাণ কম বা বেশি হতে পারে, অর্থাৎ সরকারের সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এ ভাতার পরিমাণ কম বেশি হতে পারে। বর্তমানে এ ভাতার পরিমাণ বৃদ্ধির জন্য সরকারের নিকট সুপারিশ করা হয়েছে। অর্থাৎ মা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় মন্ত্রণালয় থেকে সরকারের কাছে এই ভাতা বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। তো পরবর্তী যে বিষয়টা, সে বিষয়টা দেখেন যে গর্ভবতী ভাতা সংক্রান্ত কিছু প্রশ্ন এবং উত্তর। অর্থাৎ গর্ভবতী ভাতা সংক্রান্ত আপনাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতে পারে, তো সেরকম ধরনের প্রশ্ন এবং উত্তর এখানে আমি কিছু দিয়ে রেখেছি। তো দেখেন গর্ভবতী ভাতা কত টাকা দেওয়া হয়, অর্থাৎ গর্ভবতী ভাতা কর্মসূচি আওতায় মাসিক ভাতার পরিমাণ ধরা হয়েছে আটশো টাকা, অর্থাৎ প্রতি মাসে আটশো টাকা করে, আটশো টাকা হারে এই ভাতা পেতে পারবেন। এই টাকা প্রতি ছয় মাস পর পর একবারে প্রদান করা হয়, অর্থাৎ ছয় মাসে ছয় মাস পর পর প্রতি মাসে আটশো টাকা করে ছয় মাসে ছয় মাসে একসঙ্গে এককালীন একটা টাকা পাবেন আপনারা, যেটা হচ্ছে ছয় মাসের জন্য মোট আটচল্লিশশো টাকা ভাতা পাবেন। অর্থাৎ প্রতি মাসে আটশো টাকা করে, অর্থাৎ প্রতি মাসে আটশো টাকা করে ছয় মাসে আটচল্লিশশো টাকা ভাতা পাবেন। পুরো দুই বছরে মোট চারবার এই ভাতা প্রদান করা হবে। যাদের দুইটি সন্তান রয়েছে তাদের জন্য ভাতার মেয়াদ ছত্রিশ মাস পর্যন্ত, অর্থাৎ তিন তিন বছর পর্যন্ত বাড়ানো হয়েছে। ফলে তারা তিন বছর ধরে প্রতি ছয় মাস অন্তর আটচল্লিশশো টাকা করে মোট ছয়বার ভাতা পাবেন। অর্থাৎ যাদের যাদের দুইটি সন্তান আছে তারা ছত্রিশ মাস ছত্রিশ মাস পর্যন্ত এই ভাতা পেতে পারবেন।
তো চলুন পরবর্তী যে বিষয়টা আছে সে বিষয় নিয়ে দেখি। এখানে গর্ভবতী ভাতা কত মাস পর পর পাওয়া যায়, তো যেটা আগে আপনাদের কাছে আলোচনা করেছি সেটা দেখেন। এখানে যদিও ভাতা প্রতি মাসে ভিত্তিতে দেওয়া হয়, তবে প্রদান করা হয় ছয় মাস পর পর। অর্থাৎ আপনারা প্রতি মাসেই ভাতা পাবেন, কিন্তু প্রতি মাসে আপনাদেরকে আপনারা সেই ভাতাটা পাবেন না, ছয় মাস পর পর একসঙ্গে আপনারা প্রতি মাসের ভাতাটা একসঙ্গে ছয় মাস পরে একবারে পাবেন। তো এই বিষয়টা বুঝতে পেরেছেন আশা করি। এর পরবর্তী বিষয়টা হচ্ছে যে গর্ভবতী ভাতা আবেদন কখন করতে হয়, অর্থাৎ আপনি কখন গর্ভবতী ভাতার আবেদন করবেন, মাতৃত্বকালীন ভাতার আবেদন আপনি কখন করবেন। অর্থাৎ এখানে দেখেন যে প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ প্রতি মাসে আপনার এই ভাতার কার্যক্রমটা অনলাইনে কার্যক্রম চলে থাকে। তো প্রতি মাসে আপনার প্রতি মাসের এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এক তারিখ থেকে বিশ তারিখের মধ্যে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আর আবেদনের সময় আবেদন সময়কালীন চার থেকে ছয় মাসের গর্ভাবস্থায় থাকতে হবে। অর্থাৎ যে গর্ভবতী মহিলা তাকে চার থেকে ছয় মাসের গর্ভবতী থাকতে হবে। তো এই বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছেন যে প্রতি মাসের এক এক থেকে বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে এবং গর্ভবতী মহিলাকে চার থেকে ছয় মাসের গর্ভবতী থাকতে হবে। তো গর্ভবতী ভাতা পাওয়ার শর্ত, যোগ্যতা সমূহ, অর্থাৎ গর্ভবতী ভাতা পাওয়ার যে সমস্ত শর্ত, পদক্ষেপ বা যোগ্যতা সমূহ আছে সে সে বিষয়ে এখানে দেখেন যে গর্ভবতী মহিলাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। যে মহিলা এই ভাতার জন্য আবেদন করবেন, মাতৃত্বকালীন ভাতার জন্য আবেদন করবেন, তাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। গর্ভবতী মহিলার বয়স বিশ বছরের বেশি হতে হবে। অর্থাৎ যে মহিলা আবেদন করবেন তার বয়স অবশ্যই বিশ বছরের বিশ বছর বা বিশ বছরের বেশি হতে হবে। মহিলার পরিবারে মাসিক আয় পনেরো হাজার টাকার নিচে হতে হবে। অর্থাৎ যিনি আবেদন করবেন তার মাসিক যে আয়, তার পরিবারের যে মাসিক আয় সেটা মাসে পনেরো হাজার টাকার নিচে হতে হবে। চার নম্বর দেখেন যে মহিলার অবশ্যই গর্ভবতী হতে হবে এবং এটি তার প্রথম বা দ্বিতীয় সন্তান হতে হবে। প্রথম সন্তানটির ক্ষেত্রে ভাতা পাওয়ার যোগ্যতা বেশি থাকে, অর্থাৎ যিনি আবেদন করবেন তাকে অবশ্যই গর্ভবতী হতে হবে এবং এটি এবং তার প্রথম বা দ্বিতীয় সন্তান হতে হবে। অর্থাৎ এই ভাতা প্রদান করা হয় প্রথম সন্তান এবং দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে। তো প্রথম সন্তানের ক্ষেত্রে এই ভাতা পাওয়ার পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকে। পাঁচ নম্বর দেখেন, গর্ভবতী মহিলাকে তার স্থানীয় ইউনিয়ন বা পৌরসভায় নিবন্ধন করতে হবে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্বারা যাচাইকৃত হতে হবে। অর্থাৎ গর্ভবতী মহিলাকে অর্থাৎ গর্ভবতী যিনি আবেদন করবেন সে আবেদনকারী গর্ভবতী মহিলাকে তার নিজের স্থানীয় যে ইউনিয়ন পরিষদ আছে, কাউন্সিল বা পৌরসভা, সেখান থেকে নিবন্ধন করতে হবে এবং যে চেয়ারম্যান আছে বা পৌরসভা মেয়র আছে, তাকে মেয়র আছে তার থেকে যাচাইকৃত হতে হবে। ছয় নম্বর যেটা, যে গর্ভবতী মহিলাকে নিয়মিতভাবে স্বাস্থ্যসেবা কেন্দ্র থেকে গর্ভকালীন সেবা গ্রহণ করতে হবে। অর্থাৎ যে মহিলা এই ভাতার জন্য আবেদন করবেন তাকে অবশ্যই ইউনিয়ন ইউনিয়ন অথবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে থেকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তাকে গর্ভকালীন সেবা গ্রহণ করতে হবে। অর্থাৎ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিভিন্ন ডাক্তারেরা থাকে, সে ডাক্তার ডাক্তারের কাছ থেকে গর্ভকালীন যে সেবা, সে সেবাগুলো গ্রহণ করতে হবে। সাত, নিজের কিংবা পরিবারের কারো কৃষি জমি মৎস্য চাষের জন্য কোনো পুকুর নেই এমন মানুষ অগ্রাধিকার পাবে। অর্থাৎ নিজের পরিবারের জন্য কোনো কৃষি জমি নেই, কোনো মৎস্য চাষের জন্য কোনো জায়গা নেই, কোনো পুকুর নেই, নিজের কোনো জমি নেই, এরকম ধরনের মানুষ মানুষদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো আশা করি এই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন যে গর্ভবতী ভাতার আবেদন করার জন্য কিভাবে আবেদন করতে কি কিভাবে আবেদন করবেন বা কোন কোন পদ্ধতিতে আবেদন করবেন, আবেদনের বিষয়গুলো, গর্ভবতী ভাতা কি, গর্ভবতী ভাতা প্রদানের সময় কি, আপনাদের মনে বিভিন্ন ধরনের যেসব প্রশ্নগুলো থাকে সে বিষয়ে অবশ্যই বুঝতে পেরেছেন। তো আপনারা অবশ্যই এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।